সৈয়দপুরের ইতিহাসে সর্ববৃহৎ ফ্রি মেডিকেল ক্যাম্প।
তিরিশ জন বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে সৈয়দপুরের ইতিহাসে সর্ববৃহৎ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এতে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধপত্র পেয়েছেন প্রায় হাজার খানেক অসহায় ও দুস্থ রোগী। বিনামূল্যে ওই চিকিৎসা সেবার আয়োজন করে অসহায় রোগীদের নিয়ে কাজ করা মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন গরিব চিকিৎসা সেবা।
সৈয়দপুরের ইতিহাসে সর্ববৃহৎ ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে ত্রিশ জন বিশেষজ্ঞ ডাক্তার প্রায় হাজার খানেক রোগীকে দেখছেন বিনামূল্যে এবং সেই সাথে দিচ্ছেন ওষুধপত্র সহ বিভিন্ন সরঞ্জাম। তো এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেছে গরিব চিকিৎসা সেবা নামে একটি সংস্থা, যে সংস্থা বিগত কয়েক বছর থেকে অত্র অঞ্চলে প্রায় কয়েক হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে আসছে।
আজকে আমাদের অষ্টমবারের মতন ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে গরিব চিকিৎসা সেবার পক্ষ থেকে। সৈয়দপুরের মধ্যে আমি মনে করি এটা একটা বিশাল বড় ধরনের একটা ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে এক হাজার রুগীকে দেখা হচ্ছে।
এবং সাথে সাথে আর্থিক সহযোগিতা সহ মানে বছরব্যাপী তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছে। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ক্রাউড হচ্ছে, এটি হচ্ছে এটি হচ্ছে আপনার সৈয়দপুর শহরের জিআরপি চত্বর, জিআরপি চত্বর, যেখানে প্রায় কয়েক হাজার রোগী এখানে এসেছেন, বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সংস্থার পক্ষ থেকে। এখানে ত্রিশটি ডাক্তার ত্রিশটি চেম্বারে বসে এক এক ডাক্তার এক একটি মানে রোগী দেখছেন। আপনারা দেখেন এখানে মানে একটি সুশৃঙ্খল একটি সুশৃঙ্খল এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প সৈয়দপুর ইতিহাসে এটি প্রথম, যেখানে এক জায়গায় টোকেন দেওয়া হচ্ছে, এক জায়গায় চিকিৎসা দেওয়া হচ্ছে, এক জায়গায় ইসিজি করা হচ্ছে, এক জায়গায় ওষুধপত্র দেওয়া হচ্ছে।
আমাদের গরিব চিকিৎসা সেবার আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প খুব বৃহৎ পরিসরে আমরা করছি। আমাদের টার্গেট এক হাজার রোগী দেখা। গত দুই হাজার ষোলো সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে। আমরা আমাদের এলাকায় অনেক ছোট ছোট ক্যাম্প করেছি। এটা দ্বিতীয় বড় ক্যাম্প। তিন বছর চার বছর আগে আমরা কামারপুকুরে একটা বড় ক্যাম্প করেছিলাম। আজকে এইটা একটি বড় ক্যাম্প। আমরা আশা করছি সবার সহযোগিতায়, সবার সাহায্যে আমরা এই ক্যাম্পটিকে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো। এখানে অনেক হতদরিদ্র গরিব রোগী চিকিৎসা সেবা পাবেন, এই বিশ্বাস আমরা রাখি এবং তারা উপকৃত হবেন। আগামীতেও আমরা সুন্দরভাবে রোগীদেরকে চিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করছি এবং এই ক্যাম্প সবার সহায়তায়, যাদের যাদের সহায়তায় সুসম্পন্ন হতে চলেছে, তাদের সবাইকে অভিনন্দন ও অভিবাদন আমি জানাচ্ছি। ধন্যবাদ।
তো এটি হচ্ছে আমাদের সৈয়দপুরের গর্ব বলতে পারেন, গরিব চিকিৎসা সেবা কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে ত্রিশ জন বিশেষজ্ঞ ডাক্তার আলাদা আলাদা চেম্বারে করে প্রায় হাজার খানেক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন। তো এটি হচ্ছে গরিব চিকিৎসা সেবার আয়োজন, যেটি সকাল নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এটি ফ্রি মেডিকেল ক্যাম্প চলবে এবং এখানে শহরের বিভিন্ন প্রান্ত থেকে রোগীগুলো আসছেন এবং তাদেরকে খুব সাদরে গ্রহণ করছে এই সংস্থার সদস্যরা এবং চিকিৎসা সেবা দিচ্ছেন। কি নাম আপনার? আনোয়ার। কোথা থেকে আসছেন? বাবুপাড়া থেকে। কি জন্য আসছেন এখানে? ওষুধ নিতে। কোনো টাকা পয়সা নিচ্ছে এখানে? ফ্রি চিকিৎসা দিচ্ছে। আচ্ছা, আপনি সন্তুষ্ট তো? আলহামদুলিল্লাহ।
দিয়েছি। গরিব চিকিৎসা সেবা মানুষের জীবনের উন্নয়নে এবং হতদরিদ্র মানুষের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছাতে কাজ করে যাচ্ছে।
চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধপত্র, ইসিজি পরীক্ষা, রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা সহ যাবতীয় চিকিৎসা সেবা দেওয়া হয় বিনামূল্যে। শুক্রবার তিন জানুয়ারি শহরের জিআরপি ক্লাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ওই বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম। গরিব চিকিৎসা সেবার ওই বিনামূল্যে চিকিৎসা সেবার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক নূর আলম সিদ্দিকী। এছাড়া গরিব চিকিৎসা সেবার প্রধান উপদেষ্টা ডাক্তার শেখ নজরুল ইসলামের সভাপতিত্বে ও সংগঠনের সভাপতি হাফিজুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন অধ্যক্ষ সাবাহাত আলী সাব্বু, সাংবাদিক এম আর আলম ঝন্টু, মামুনুর রশিদ, রবিউল আলম, জসিমউদ্দিন সহ সৈয়দপুরের গণ্যমান্য ব্যক্তি ও বিশিষ্ট সমাজসেবকরা। উক্ত বিনামূল্যে চিকিৎসা সেবায় গরিব চিকিৎসা সেবার প্রধান উপদেষ্টা ডাক্তার শেখ নজরুল ইসলামের নেতৃত্বে doctor Mahrukh Sadi Hena, doctor Raisul Kabir, doctor Afsana Jahan, doctor Zulekha Ahmed Neha, doctor Tarek সহ মেডিসিন, হৃদ, ডেন্টাল, নাক কান গলা, চক্ষু, প্রসূতি ও নারী স্বাস্থ্য, ফিজিওথেরাপি সহ ত্রিশ জন বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে অসহায় গরিব রোগীদের বিনামূল্যে ওই চিকিৎসা সেবা প্রদান করা হয়। পরে ডাক্তার দেখানোর পর সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হয়। এতে সৈয়দপুর উপজেলার পৌর এলাকার পনেরোটি ওয়ার্ড থেকে বিভিন্ন ছিন্নমূল রোগীরা এসে বিনামূল্যে ওই চিকিৎসা সেবা গ্রহণ করেন। এর আগে গরিব চিকিৎসা সেবার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাদার নেতৃত্বে সদস্য জয়েব, রাশেদ, নেয়াজ, আফরোজ আনোয়ার, কুতুবুদ্দিন মনোয়ার মনুসহ অন্যান্য সদস্যরা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যারা টাকার অভাবে চিকিৎসা করাতে পারেন না তাদের বাছাই করেন এবং বিনামূল্যে এই চিকিৎসা সেবার ব্যবস্থা করেন।
হাড্ডি ভাঙা হাড্ডি চিকিৎসা দিল, কোমর ব্যথা চিকিৎসা দিল, হাঁটু ব্যথা চিকিৎসা দিল, সবগুলো চিকিৎসা আমার দিছে, কোনো চিকিৎসা বাদ হয়নি আমার।
কোনো কোনো টাকা পয়সা নিছে?
ডাক্তার ডাক্তারও ভালো যে আমাকে দেখছে ভালো করে, না কিছু নেয়নি।
কোনো টাকা পয়সা নিছে? বিনামূল্যে চিকিৎসা সেবা?
হ্যাঁ, ওষুধও দিছে, এখান থেকে কিছু নেয়নি, ওষুধও ফ্রি দিছে, কিছু নেয়নি।
হ্যাঁ, ওষুধও ফ্রি দিছে।
না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চারনগর।
চাঁদনগর থেকে আসছেন। এখানে কি জন্য আসছেন আপনি?
আমি ব্যথা, কোমরে ব্যথা আছে।
রোগী দেখাতে আসছেন? কোনো টাকা পয়সা লাগছে এখানে? ওষুধপত্র সব ফ্রি? সব ফ্রি।
একজনের কাছ থেকে আরেকজনের কাছে আগে বাসায় যতগুলো আপনার চাদর, বিছানার চাদর, তোয়ালে, গামছা, আপনার জামা কাপড় পুরো সপ্তাহ জুড়ে যেগুলো ব্যবহার করেন সেগুলো সবগুলো কুসুম গরম পানি দিয়ে আপনার ওখানে একটু ডেটল দিয়ে সব ধুয়ে ফেলতে হবে। আর এই চিকিৎসাটা আপনার পূর্ণাঙ্গভাবে করতে হবে চাচা, নাহলে আপনার কাছ থেকে আরেকজন যাবে, আরেকজনের কাছ থেকে আরেকজন যাবে। বাহিরেও যদি আপনি দেখাশোনা করেন বা ওঠা বসা করেন যাদের সাথে, তারাও কিন্তু এই রোগটা নিয়ে বুঝে গেছে আমার।
বাবা আপনি হ্যাঁ এগুলো খাবেন, সাথে হচ্ছে যে ঠান্ডা লাগাবেন না, ঠান্ডা খাবার খাবেন না, ফ্রিজের কোনো খাবার বা ঠান্ডা খাবার গরম না করে খাওয়া যাবে না, ঠিক আছে?
গরিব চিকিৎসা সেবার সভাপতি হাফিজুর রহমান জানান,
আপনার মেডিসিন স্পেশালিস্ট আছেন, ডায়াবেটিস স্পেশালিস্ট আছেন এবং চাইল্ড স্পেশালিস্ট আছেন, এখানে গাইনি গাইনি ডাক্তারও আছে এবং দাঁতের ডাক্তারও আছে, হাড়ের ডাক্তারও আছে। তো এত বড় বিশাল একটা আয়োজন সৈয়দপুরের মাঝে করতে পেরে আমরা অনেক খুশি এবং রুগীদেরকেও আমরা যে সাপোর্ট দিতে পারতেছি, যেমন তাদের ডাক্তারের সঙ্গে প্রিসক্রিপশন করে নিয়ে আসে, ওষুধ নিচ্ছে, ইসিজি করানো হচ্ছে, ডায়াবেটিস চেক করানো হচ্ছে। তো আমাদেরকে নিজেদেরকে অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে এই জন্য যে আমরা গরিব মানুষদেরকে সেবা দিতে পারছি। আমাদের সংগঠনের একশো জন সদস্য আছে, আমরা মাসিক চাঁদা দিয়ে এই সংগঠনটাকে পরিচালনা করি এবং জাকাতের সময় আমরা কিছু ব্যবসায়ীর কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে আমরা জাকাত পাই। এই টাকাগুলো দিয়ে আমরা কিন্তু এই গরিব চিকিৎসা সেবার কাজগুলো পরিচালনা করি।
আর লক্ষ্য কি আপনার?
আমাদের লক্ষ্য হলো যে এই গরিব চিকিৎসা সেবা আজকে এই পর্যায়ে এখানে আমরা যে গরিবের জন্য একটা হাসপাতাল করতে পারি, সৈয়দপুরের জন্য যারা গরিব অসহায় আছে, সৈয়দপুরের আশেপাশে যারা আসে সেই হাসপাতালে আসে, তারা বিনামূল্যে চিকিৎসা পেতে পারে।
এই এই সেবামূলক কাজের পাশাপাশি আর কি কি কাজ?
ডাক্তার অন্য জায়গায় দেখাইতে গেলে ইসিজি করতে গেলে এক হাজার টাকা লাগে, আর এই জায়গায় সব আমি ফ্রি পেয়েছি। ওষুধপাতি, ইসিজি, ডাক্তার দেখানো সব কিছু আমি ফ্রি পেয়েছি। এটা গরিব চিকিৎসা, গরিব মানুষের জন্য খুব উপকার। আপনি সন্তুষ্ট আছেন? আমি সন্তুষ্ট আছি।
আমরা প্রতি বছর ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে আসছি, কিন্তু এবার সৈয়দপুরের ইতিহাসে সর্ববৃহৎ এই আয়োজন করেছি, যাতে ত্রিশ জন বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে প্রায় হাজার খানেক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধপত্র দেওয়া হয়েছে। আমাদের এই কাজে শহরের সুনামধন্য বিশেষজ্ঞ ডাক্তার, নার্স ও সমাজসেবকরা বিনা পারিশ্রমিকে সহযোগিতা করেছেন বলে পবিত্র এই কাজ করতে পেরেছি। প্রতি বছর এরূপ বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প আয়োজন করা হবে বলে তিনি জানান। উল্লেখ্য, বিগত কয়েক বছরে গরিব রোগীদের নিয়ে কাজ করা গরিব চিকিৎসা সেবা প্রায় কয়েক হাজার অসহায় দুস্থ রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধপত্র প্রদান ও বিভিন্ন মানবিক সামাজিক কাজ করে আসছে।
কোথা থেকে আসছেন? ঢেলাপির থেকে আসছেন। কি জন্য আসছিলেন? ওষুধ নিতে। কি কি পাইছেন এখানে? কোনো টাকা পয়সা? ফ্রি?
আমরা শুধু মানুষের ভালোবাসা, দোয়া এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই এই কাজগুলো করে থাকছি। ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন ডিসিপ্লিনের medicine, gynae, orthopaedics, cardiology, dental, বিভিন্ন ডিসিপ্লিনের ডক্টর এখানে কাজ করতেছেন।
এই যে আসেন আসেন তাড়াতাড়ি, এই যে ভাইয়া।
দেন এই পেশেন্টটা দেখে দিন।